আপনারা জানলে অবাক হবেন, এখন ছবি দিয়েও জাদু করা যায়, ছবি দিয়েও কুফুরি করা যায়। এই যে আপনি যেই ছবিগুলা ফেসবুক, ইউটিউব এবং টিকটকে যে ছবিগুলো আপনি আপলোড দিচ্ছেন, এই ছবির মাধ্যমে আপনাকে কুফুরি করে আপনাকে পাগল বানানো যায়। আজকে সারা পৃথিবীতে কুফুরিটা এতটাই ভরপুর হয়ে গেছে। এই যে কয়েকদিন আগে আমরা দেখতে পাইছি যে খেলাধুলা করতেছেন, ফুটবল খেলা খেলতেছে স্টেডিয়ামে, আর স্টেডিয়ামের ভিতর থেকে যে একজন দর্শক একটা ফুতুল হাতি নিয়ে এইভাবে আরেকজনকে Black Magic করা হচ্ছে, একজন খেলোয়াড়কে Black Magic করা হচ্ছে। কয়েক মিনিট পরে খেলোয়াড় অসুস্থ হয়ে গেছে, তাকে হসপিটালে নেওয়া হয়েছে। তারপরে যাই হোক তাকে বিভিন্নভাবে চিকিৎসার মাধ্যমে তাকে সুস্থ করানো হয়েছে। এই জন্যে মা বোনদেরকে আমি বলি, যে সমস্ত ছবিগুলো আপনি আপলোড দিচ্ছেন, টিকটকে বলেন, ফেসবুকে বলেন, ইউটিউব বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বলেন, আপনার ছবির মাধ্যমেও আপনাকে Black Magic করে আপনাকে পাগল বানাতে পারে। এটা অনেকে শুনলে আপনাদের মধ্যে অনেক ওই অবাক লাগার বিষয়, এটা আপনাদের কাছে অবাক লাগার বিষয়, আসলে অবাক লাগার কোনো বিষয় না। আমার কাছে আজ থেকে 1.5 মাস আগে একজন ডাক্তার আসছিলেন, ঢাকা থাকে, উনি একজন এমবিবিএস ডাক্তার, উনি আসছিলেন। আসার পর জিজ্ঞাসা করলেন, হুজুর আলহামদুলিল্লাহ আপনার অনেক কথাগুলো শুনি, আমাকে প্রথমে ফোন দিয়েছেন হুজুর এমন এমন সমস্যা। তাকে আমি বললাম, আচ্ছা আপনি আমাকে বলতে হবে না, আগে আপনার শরীরের মাঝে এই সিমটম, এই আলামতগুলা ফুটে ওঠে কিনা। আমি কয়েকটা লক্ষণ বললাম। এক নম্বর হচ্ছে আপনার শরীরে জ্বালা পোড়া থাকে, এই জ্বালা পোড়া মেডিসিন খাওয়ার পরও দূর হয় না। হুজুর হ্যাঁ ঠিক আছে, আমার শরীরে জ্বালা পোড়া আছে। তারপরে আপনার পুরাটা বডি একটা বার হয়ে থাকে, কোনো পাতলা হয় না, মনের ভিতরে অস্থিরতা কাজ করে, চোখে আপনি ঝাপসা দেখেন, আর ফ্যামিলির ভিতরে অশান্তি বিরাজমান করে। হুজুর আপনি যে কথাগুলা বলছেন 100% এই সত্য কথাগুলা বলছেন, আমার সাথে এই কথাগুলা ঘটে। হুজুর আপনি দেখেন, আমি একজন এমবিবিএস ডাক্তার, তাহলে আপনি একটু ভাবেন তো আমি কত টাকা ইনকাম করি। আমার তো এমন দিন হয় আমি 1 লক্ষ টাকা একদিন আমি ইনকাম করি, তারপরে হুজুর আমার ফ্যামিলির ভিতরে শান্তি নাই, শুধু অশান্তি আর অশান্তি, আমার মনের ভিতরে শান্তি নেই, মানসিকভাবে আমি বড় কষ্টের ভিতরে আছি, শরীরে জ্বালা যন্ত্রণা, আমার কাছে কেমন জানি লাগে হুজুর, আমি অনেক ডাক্তার দেখাচ্ছি, কোনো পরিবর্তনটা আমি পাচ্ছি না। আমি বললাম ভাই এটা তো আসলে ডাক্তারের কোনো কাজ নয়, যদি আপনাকে কেউ Black Magic করে থাকে অথবা তাবিজ তোমার করে থাকে, কুফুরি করে থাকে, এইগুলাকে দূর করতে হবে, এগুলাকে নষ্ট করতে হবে, আপনার বান মারাটাকে এগুলাকে উঠায় নিতে হবে। যদি আপনার Black Magic যদি বন্ধ করা যায় তাহলে আপনি কোনো মেডিসিন ইউজ করতে হবে না, অতি দ্রুত আল্লাহ পাক আপনাকে সুস্থতার নিয়ামত দান করে দিবেন।
এই লোকটা আমার কথা শুনে খুব পছন্দ করলেন, ঢাকার থেকে আসলেন। আসার পর আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের উপরে ভরসা। আমি তাকে বললাম, দেখেন, শেফা দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আর আমি হচ্ছি উসিলা। আমি আল্লাহ পাকের একটা নগণ্য বান্দা। আমি তাকে কিছু চিকিৎসা করলাম, তাকে বললাম এটা এমন করতে হবে, এই পানিটা খেতে হবে। আল্লাহ পাকের কোরআনের আয়াতের মাধ্যমে আমি চিকিৎসা করলাম। আমার সম্মানিত শ্রোতা ভাইয়েরা, আপনারা আমাকে ভুল বুঝবেন না। আল্লাহ পাকের কোরআনের ভিতরে নাই কি? এই পৃথিবীর সূচনা লগ্নে থেকে নিয়ে সমাপ্তি ঘটা পর্যন্ত যা কিছু হবে সব কিছু আমার আল্লাহ কোরআনের ভিতর আলোচনা করেছেন। যত বড় সমস্যা হোক না কেন, কোরআনের কাছে কোনো কিছু বড় হইতে পারে না। কোরআন তার সমাধান বের করে দেন। আল্লাহ পাকের কোরআনকে নিয়ে আমি চিকিৎসা করলাম, ইনশাআল্লাহ আল্লাহ পাকের এই পিয়ারা বান্দা অতি দ্রুত আল্লাহ পাক তাকে সুস্থতার নিয়ামত দান করে দিয়েছেন। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, আজকে প্রত্যেকটা ফ্যামিলি জাদু টোনা, Black Magic, কুফুরি, আহা, এগুলাতে সই লাভ করেছে, রন্দে রন্দে এগুলা ছড়িয়ে গিয়েছে। শাশুড়ি তার ছেলের বউকে তাবিজ তোমার করে যাতে করে ছেলের বউ যেন চলে যায়। অনেক শাশুড়ির এমন অভিযোগ। আবার ছেলের বউ শাশুড়িকে তাবিজ করে যাতে করে সে পাগল হয়ে যায়। ভাই, এই কথাগুলো আমি কিন্তু আমার মন থেকে বলি না, এগুলা যেহেতু আমার কাছে আসে এই জন্য আমি আপনাকে বলছি। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আমি চাই যে আমার দ্বারাতে একটা মানুষ যেন উন্নতি পৌঁছতে পারে, সংসার যেন ভেঙ্গে না যায়, সংসার যেন চুরমার হয়ে না যায়। যেমন স্বামী স্ত্রীর একটা মোহাব্বত, মিলন, ভালোবাসা, এগুলা আমি জোড়া লাগাই দিই আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ অনেক মানুষ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে উপকার পেয়েছে। আমি অধম, এতটুকু আমার আশা, আল্লাহ তারা যেহেতু স্বামী স্ত্রীর একটা মোহাব্বত তৈরি হয়েছে, বাঙ্গা সংসারটা জোড়া লেগেছে, তারাও যদি কোনো নেক আমল করে আল্লাহ পাক এটার বিনিময়ে যদি আমার আল্লাহ আমাকে জান্নাত দান করেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, জাদুটোনা করবেন না। আপনি একজন মানুষ হয়ে আরেকজনের মানুষের ক্ষতি আপনি করবেন না। একটা মানুষ ভালো চলতেছে, ভালো খাইতেছে, ভালো পড়তেছে, তাকে আপনি তাবিজ তোমার করে তার জীবনটা নষ্ট করে দিবেন না। এটা তাবিজ তোমারের সবচাইতে বেশি অগ্রাধিকার রাখে নারীরা, মহিলারা। মহিলারা তাবিজ তোমার সবচাইতে বেশি করে। আরেকজন মহিলা ভালো চলতেছে, ভালো খাইতেছে, এই তাকে তাবিজ করা শুরু করে দেয়, তার মেয়েকে তাবিজ করে যাতে করে মেয়েটার বিবাহ যেন না হয়, বিবাহটা আটকায় রাখেন। মা, আপনাদের পায়ে হাত রেখে আমি বলি, এগুলা করবেন না, করলে আপনার মনের ভিতরে কখনো শান্তি আসবে না। আরেকটা কথা মনে রাখবেন, আপনি যদি আরেকজনের জন্য তাবিজ করেন, মনে রাখতে হবে আপনার জন্য আরেকজনের তাবিজ করবে।
আপনি যদি আরেকজনের জন্য তাবিজ করেন, আপনার জন্য আরেকজনের তাবিজ করবে। একজনের ক্ষতি করে আপনি কখনো সুখী হতে পারবেন না, আপনি কখনো শান্তিতে থাকতে পারবেন না, অশান্তি বিরাজমান করবে। এই জন্য এগুলা করা ভালো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে।